হাজারো কষ্টের মাঝেও পরিবারের জন্য তাদের পছন্দের কিছু খাবার রান্না করেছিলাম, আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব আজকে খুব সহজে কিভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করা যায়, তাও আবার মাত্র পনেরো মিনিটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। দেশের পরিস্থিতি কেমন ছিল সেটা কম বেশি আমরা সবাই জানি। সেই সাথে আমার বাসার পরিস্থিতিও খুব একটা ভালো ছিল এমনটা নয়। আমরা বাসায় সদস্য সংখ্যা চারজন, সেই সাথে তিনজনই অসুস্থ হয়ে পড়েছিলাম। শুধুমাত্র সোহানা একটু সুস্থ ছিল, হয়তোবা আমাদেরকে দেখাশোনা করার জন্য। আপনাদের ভাইয়া প্রথমে অসুস্থ হয়েছে, তারপরে আমি আর সোয়াদ অসুস্থ হয়ে পড়েছিলাম। খুব একটা বেশি ভালো ছিলাম এমনটা না। দেশের পরিস্থিতির কারণে মন মানসিকতা তো একদমই ভালো ছিল না, সেই সাথে শারীরিক অসুস্থতার কারণে আমাদের শরীর স্বাস্থ্য খুবই খারাপ ছিল। অসুস্থতার কারণে বাসায় আমি তেমন কোনো কিছুই রান্নাবান্না করতে পারিনি, আর দেশের পরিস্থিতিও খুব একটা ভালো ছিল না বিধায় বাসায় তেমন কোনো বাজারও ছিল না। তো পরবর্তীতে যখন জানতে পারলাম আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে, তখন তো আলহামদুলিল্লাহ পড়েই একদম এত বেশি আনন্দিত হয়েছিলাম যে আসলে সেই ভাষা আসলে কাউকে বোঝানো সম্ভব না। তো যাই হোক, পরবর্তীতে আপনাদের ভাইয়া বাজার করলো, আর এখন ভাবলাম যে সবার পছন্দ অনুযায়ী কোনো কিছু রান্নাবান্না করে সবাইকে খাওয়াই। যেহেতু আমরা সবাই শারীরিকভাবে সুস্থ হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, সেই সাথে এত বড় একটা আনন্দ, তো সব মিলিয়ে সেই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছিলাম নিজের পরিবারের সাথেই। তো তারই প্রস্তুতির জন্য আজকে কিছু রান্নাবান্না করছি। তো রান্নাবান্না করতে এসে দেখলাম আমার তেলের রাখার জারটাতে একদমই তেল নেই, যেহেতু বেশ কয়েকদিন থেকে কোনো কিছুই রান্নাবান্না করিনি, তো সেটাতেও আমি তেল ভরে নিলাম। আর এত কিছু রান্নাবান্না হবে বলতে হচ্ছে মা গরুর মাংস রান্না করব, প্রথমেই দেখতে পেয়েছেন, সেই সাথে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, তারপরে হচ্ছে আলু ভাজি করব। তো তার জন্য তো পোলাও লাগবেই। এই খাবারগুলো পোলাও ছাড়া খেতে আমার বাসায় একদমই কেউ পছন্দ করে না। তো পোলার চালও ভিজিয়ে রেখে দিলাম যেন পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়ে থাকে। তো এদিকে যখন রান্না স্টার্ট করব তখন তো দেখলাম তেল নেই, সেই সাথে ময় মশলার বক্সটাও একদম খালি পড়ে রয়েছে। সেটাতেও সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি। একটু গুছিয়ে গাছিয়ে রান্না করতে বসলেই রান্না করতে দেখা যায় যে খুব একটা বেশি ঝামেলা হয় না। আর রান্না করার সময় দেখা যায় যে লবণের ঢাকনাটা আটকানোই থাকে, তো পারাপারি করতে গেলে দেখা যায় যে হাত থেকে লবণ পড়ে যায় বা অন্যান্য কিছু হয়। তো মশলার বক্সটাতে আমি লবণও নিয়ে নিলাম। আর এই পাশ থেকে এখন যে রান্নাগুলো করতে খুব একটা বেশি সময় লাগে না, সেই রান্নাগুলো এক এক করে করে নিচ্ছি।
তো প্রথমে আমি আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। তো তার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এখন আলুটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই আলু ভাজিটা করতে তো কম বেশি সবাই পারেন। তো এই আলু ভাজিটা কিন্তু আমার বাসায় পোলাওয়ের সাথে আমার বাচ্চারা খেতেই সবচেয়ে বেশি পছন্দ করে। তো দেখা যায় যে পোলাও রান্না করলে এই আলু ভাজিটা করাই লাগে। তো এখন লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু এটা ঢাকনা দিয়ে রান্না করতে হয়, একটু পরপর নাড়াচাড়া করে দিতে হয়, না হলে দেখা যায় যে তলানিতে লেগে যাবে, সেই জন্য ওইটাকে একটু পরপর নেড়ে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি ইন্ডাকশান চুলায় ইলিশ মাছটা বসিয়ে দিলাম, কারণ একটু রান্নাবান্নার পরিমাণটা যেহেতু বেশি সেজন্য এদিকে গ্যাসেও রান্না করছি আবার ইন্ডাকশনেও রান্না করছি। তো আলু ভাজিটা হয়ে গিয়েছে, ঢাকনা খুলে আরেকটু নাড়াচাড়া করে দিলাম। আর এই পাশে হচ্ছে পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে দিলাম, তা না হলে দেখা যায় যে আবার পুড়ে যাবে। আর পুড়ে গেলে এই ইলিশ মাছটা এভাবে রান্না করলে খেতে একদমই ভালো লাগে না। মাঝখানে একবার আমি এভাবে রান্না করতে যেয়ে পেঁয়াজটা একটু পুড়ে গিয়েছিল, তখন দেখলাম যে ঝোলটা খেতে একদম তেতো তেতো লাগছিল। তো তখন হচ্ছে বরাবরই পেঁয়াজ ভাজার সময় আমি একটু সতর্ক থেকেই পেঁয়াজটা ভেজে নেই। তো পেঁয়াজ মশলা সব কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে এক এক করে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি আগে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, যেহেতু মাছটা ভাজবো না সেহেতু এইভাবে রান্না করতে দিলে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রাখলে দেখা যায় যে মাছের ভিতরে ময় মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। এখন হচ্ছে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আজকে আর ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, ছোট ছোট আকারেই আপনাদের সাথে শেয়ার করছি। এখন জিরার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট রান্না করে ঝোলটাকে একদম মাখা মাখা করে নেব। এই পাশে হচ্ছে আমি রাইস কুকারে হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছি, পোলাওটাও একদম শর্টকাটে রান্না করব। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি মাত্র পনেরো মিনিটের মধ্যে কিভাবে আপনারা বাসায় ঝটপট গরুর মাংস রান্না করবেন। একটা বাটিতে আমি মাংস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে বাসায় যে আমরা মশলাগুলো ব্যবহার করি, যেমন আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ আর তেজপাতাটা আমি এই অবস্থায় দিতে ভুলে গিয়েছিলাম, মানে যখন মাখছিলাম তখন স্বাদ মতো লবণ দিয়েছি, আর সেই সাথে পেঁয়াজ দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, আর মোটা মোটা করে রাখা পেঁয়াজ দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে প্রেশার কুকারে বসিয়ে দিব। আর প্রেশার কুকারে আপনারা মাংস যে পরিমাণে নেবেন সে পরিমাণে হচ্ছে সিটিটা দিয়ে নেবেন, আর খেয়াল রাখতে হবে যে মাংসটা একদমই গলে না যায়। এখন হচ্ছে আমি আলু দিব না, কারণ আলুটা দিলে সিটি মারলে আলুটা গলে যাবে, সেজন্য এখন আর আলু দিব না। পরিমাণ মতো পানি দিয়ে আর তেল দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে এখন বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
এখন আগে থেকে কেটে রাখা আলু আর রসুন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা যে পরিমাণে সিদ্ধ হয়েছে, আলুটা দিয়ে দেওয়ার পর কষাতে কষাতে মাংসটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা প্রথম অবস্থায় দিইনি, কারণ প্রেশার কুকারের সিটিতে দেখা যায় যে আলুটা ভেঙে যায় আর খেতে একদমই ভালো লাগে না, আর গোটা গোটা থাকে না। তো যাই হোক, ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। আর ওই পাশ থেকে আমার কিন্তু ইলিশ মাছটা হয়েও গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আপনারা যদি কখনো এভাবে ইলিশ মাছ না খেয়ে থাকেন তো বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আজকের রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো যেহেতু দুপুরের সময় হয়ে গিয়েছে তাই আমি সব খাবারগুলো সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। প্রথমে ইলিশ মাছটা ঢেলে নিয়েছি, তারপরে হচ্ছে আলু ভাজিগুলোকেও ঢেলে নিয়েছি। আর এই পাশ থেকে মাংসটা কিন্তু আমি অফ ক্যামেরায় একটু একটু করে কষাতেই আছি। তো আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই মজার হয়ে থাকে যখন একদমই সময় থাকবে না। তো আমারও সেদিন একই অবস্থা হয়েছিল, এতগুলো রান্নাবান্না সব একা একা করা, আবার সেই সাথে ভিডিও করা, সব মিলিয়ে একদমই সময় ছিল না। সেই জন্য একদম শর্টকাট ওয়েতে এই গরু মাংসটা রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল। তো গরু মাংস কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি আর অফ ক্যামেরায় খুব ভালোভাবে কষিয়েও নিয়েছি। আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে নামানোর আগে আমি গরম মশলার গুঁড়া আর সেই সাথে জিরা এবং ধনিয়া একসাথে গুঁড়া করে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কালারটা কেমন এসেছে। তো এই তো রান্না তো কমপ্লিট। সেই সাথে হচ্ছে এই পাশে পোলাওটাও হয়ে গিয়েছে। রাইস কুকারে পোলাও রান্না করেছিলাম, খুব সুন্দর একদম ঝরঝরা হয়েছে। রান্নাবান্না সব শেষ করে কিচেনের কাজকর্ম সব গুছিয়ে এখন যেহেতু খাওয়ার সময় হয়ে গিয়েছে তো সব খাবার আমি টেবিলে এভাবে দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছ রান্না করেছিলাম, সেই সাথে হচ্ছে আপনার সালাদ করেছি, আর অফ ক্যামেরা আমি কয়েকটা কাবাবও ভেজে নিয়েছি। এপাশে গরুর মাংস আর আলু ভাজি, আর সঙ্গে রয়েছে পোলাও। তো পোলাওটা আর অন্য কোথাও বেড়ে নিইনি, রাইস কুকারের পটের মধ্যে রেখে দিয়েছিলাম, গরম ছিল সেই জন্য। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্টও করেছি সবাই মিলে। তারপরে হচ্ছে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল, হঠাৎ আপনার ভাইয়াকে বললাম খাওয়ার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে। যদিও অনেক রান্নাবান্না করেছি আর মিষ্টি জাতীয় কোনো কিছু রান্না করতে পারিনি, সবসময় আমি করে থাকি, কিন্তু হঠাৎ করে যেহেতু রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করেছি আর করতে পারিনি। তো আপনাদের ভাইয়া বিকালে যে আমার জন্য এই, এটাকে এখন সন্দেশই বলি, যেহেতু বেশ কয়েকদিন আগের ভিডিও আমি নামটা ভুলে গিয়েছি। আপনারা যদি নামটা জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই সন্দেশটা আমার অনেক বেশি পছন্দের। তো এই তো আমরা এখন সবাই মিলে চা খাবো। আর আজ এখানেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।